কোরআনের কথাই গোলামের মাধ্যম দিয়ে সঠিক কথা বলাচ্ছেন, এজন্যই পড়ছি আলহামদুলিল্লাহ। কোনো বেদাত, কোনো শিরিক কথা নিয়ে আসি নাই। যদি শিরিক বেদাত কোনো কথা আসতো, ইন্টারনেটে যে সকল ওয়াজ যাচ্ছে এ থেকে আমাকে প্রতিবাদ জানাতো। যেহেতু আমি কোরআন থেকে কথা বলি, দলিল দিয়ে কথা বলি, সেহেতু লোকেরা আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে শ্রবণ করে, তার প্রমাণ পাওয়া যায়। আপনারাও জানেন বিগত দিনের আলোচনা আর আমার আলোচনা এক নয়, রাত দিন পৃথক। গর্ব করছি না, এটা আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজ আমরা সমবেত হয়েছি, আনন্দের সাথে আরও বলি, এই এক বছরের মধ্যে একটি শুক্রবারের দিনও বাদ যায় নাই কোনো মুসল্লি আমার আগে ঢুকেছে মসজিদে, একদিনের জন্যও না, এক বছরের মধ্যে একটি জুমার জন্য না, কেউ না, সবার আগে আমি মসজিদে অংশগ্রহণ করেছি এবং তারাবির নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। অনেক ইমামের তিন চার করে ভুল গেছে, আল্লাহ পাক তার থেকে হেফাজত করে আমাকে পুরা 30টা তারাবি পড়িয়েছেন। পুরা রমজান মাসে রোজা রেখে 5 ওয়াক্ত বিগত দিনের কাজা নামাজ আল্লাহ পাক আমাকে পড়াইছেন। একটা সুন্নত বা নফল আমি রমজান মাসে ত্যাগ করি নাই, বলি আলহামদুলিল্লাহ, একটাও না আমার জানা মতে, বরং অতিরিক্ত পড়েছি আমি। এটা আমার জীবনের সার্থক হয়েছে বছরে। এছাড়া এতেকাপ করেছি, এছাড়া এবছর এতেকাপ করেছি 10 দিনের। এটা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি। সকলেই সমস্যায় পড়ি আলহামদুলিল্লাহ। আপনি রাগ করছেন নাকি এতে? এই আমলগুলো আপনাদের করতে হবে, শুধু ইমাম করবে তা না, আমি শুধু একা করবো তা না, এই আমল আপনাদেরও করতে হবে। এই আমল যদি কবুল হয় আমি সার্থক আরও বেশি হব, আর কবুল না হয় গাড়ি গাড়ি আর আমল করলেও আমার সার্থকতা আসবে না। এছাড়া আমরা পবিত্র মাহে রমজানে যে যতক্ষণ পেরেছি কদরের নামাজ, নফল নামাজ, সেহরি ইফতারকে আমরা নিজেরা নিজেরাই যতটুকু সম্ভব হয়েছে আদবের সাথে আদায় করার চেষ্টা করেছি। মাহে রমজানের সবচাইতে বেশি প্রিয় হলো আদব রক্ষা করা, কারণ রমজানের রোজা প্রতি বছরে কার ভাগ্যে জুটবে আর জুটবে না আল্লাহ পাক তিনি ভালো জানেন।
কত হাফেজারা আছে যেগুলো ইয়াদ ভালো, আমল ভালো, ওই হাফেজারা বসে নেই, যে কোনো একটা মসজিদে ঢুকে আছে, তারাবির নামাজ শেষ করেছে। আর যেগুলো হইতে হইতে আহমাক কোয়ালিটি, ওগুলি বসে আছে, ওর জীবনও তারাবি হবে না, ইমামতিও হবে না ওগুলোর জন্য। এখন সেই যে নেই, এখন হলো প্রতিযোগিতার যুগ আসছে। এই যুগে ইমামতি করা, তারাবির নামাজ পড়ানো খুব টাফ ব্যাপার। পিছনে হা করে চায় থাকে ভুল ধরার জন্য এক শ্রেণীর মানুষ। যে ভিক্ষুকরা ভিক্ষা পায় না, তখন কণ্ঠ বাজায়, কণ্ঠ দিয়ে তখন ভিক্ষা আবৃত্তি করার চেষ্টা করে। তো ওই রকম কিছু ছাত্ররা আছে ভিক্ষা আবৃত্তি করার জন্য চেষ্টা করে, কিন্তু পারে না। সবচেয়ে বড় কথা মেশকাত শরীফের হাদিস মনে রাখবেন, মেশকাত শরীফের হাদিস, একজন বিবাহিত লোক দিয়ে ইমামতি করলে 2 রাকাত যদি নামাজ পড়ায়, আর অবিবাহিত যুবকের পিছনে নামাজ 70 রাকাত পড়লে ওই ফায়দা হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বিবাহিত মানুষের মর্যাদা কত বেশি? কেন বেশি? তাদের স্বভাব চরিত্র সব দিক গঠন হয়ে যায়। আর অবিবাহিত অত তো চরিত্রই ঠিক হয়নি এখন পর্যন্ত, এদিক ওদিকে ছোটাছুটি করে বেড়াচ্ছে। সেই জন্য আল্লাহ রসুল বলেছেন, মেশকাত শরীফের হাদিস, 76 হাদিস এটা। অনেক মানুষ আছে বিবাহিতর পিছিয়ে নামাজ পড়ে না, আমি ওরকম বিবাহিত ইমাম ছাড়া আমি নামাজ পড়তে চাই না। আমি অনেক হেফজখানা মাদ্রাসায় গেলে ছাত্রদের নামাজ পড়ে আমি রাগ করি, এই মিয়া বড় মানুষ নাই, এই গেদা গেদা বাচ্চাদের নামাজ পড়েন কেন? যাক, এ কথা আমার না, বর্তমান যুগ যেরকম দেখা দিয়েছে সেই যুগ হিসাবে, যুগ এবং উপযোগী হিসাবে কথা না বললে তো হয় না, সেজন্য কিছু কথা বলা লাগলো।